পাচার রোধে কি পাচার রোধ তো আমরা করেই যাচ্ছি। গরু ছাগল এগুলো বিক্রি করার জন্য কারা কারা প্রস্তুত হয়েছে সেটা ঘরে ঘরে যেয়ে নিরূপণ করা সম্ভব, কিন্তু এখন কারা কারা কিনবে, হ্যাঁ এইটা নিরূপণ করা তো একটা অবাস্তব ভিত্তিক বিষয়। একটা কথা আছে যে শেখছো কোথায় ঠেকছি যেথায়। গরুর ব্যাপারী বলেন, মালিক বলেন, বিক্রেতা বলেন, তারা যাতে কোনো অবস্থাতেই পথে প্রান্তরে এবং পথে পথে, হাটে হাটে, বাজারে বাজারে তারা হয়রানির শিকার না হয়, সেজন্যে এই আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যা যা করার ইতিমধ্যেই তারা তাদের সেই প্রস্তুতি গ্রহণ করছে। পাচার রোধে কি পাচার রোধ তো আমরা করেই যাচ্ছি।
চামড়া, পশুর চামড়া
আমরা সম্পূর্ণ পশু চামড়ার কথা বলছেন আপনি, তো পশু আমরা পশু যেহেতু এটা অবৈধ পথে রোধ করবার আমরা প্রচেষ্টা নিয়েছি এবং সফল হয়েছি, এবং ইনশাল্লাহ আমরা এই পশু চামড়াও যাতে হ্যাঁ কোনো অবৈধ পথে পাচার হতে না পারে সেই ব্যাপারে বর্ডার গার্ডকে অ্যালার্ট করা সহ যাবতীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
পাচার না হয়।
জব করার মতো পশুর সংখ্যা নিয়ে যে কথাটি বললেন, এটি আমাদের এই অধিদপ্তর, আমাদের মন্ত্রণালয়ের অধীনে যে অধিদপ্তরটি আছে সেই অধিদপ্তর একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে ঘরে ঘরে জরিপ বলেন, তথ্যপত্র সংগ্রহ বলেন, এগুলো করে তারা একদম কারেক্টলি ঠিক করেছে যে আমাদের এত সংখ্যক গবাদি পশু এই
ঘরে ঘরে অ্যাকুরেট
কোরবানির জন্য
কোরবানির জন্য প্রস্তুত আছে। সেই সংখ্যায় আমরা এক কোটি উনত্রিশ লক্ষ আশি হাজার তিনশো সাতষট্টিটি গবাদি পশু
এক কোটি উনত্রিশ লক্ষ উনত্রিশ লক্ষ।
মজুদ
এই কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। পরবর্তী বললেন যে বাইরে থেকে যাতে গরু না আসে, এটা আমাদের নীতিগত সিদ্ধান্ত অনেক আগেরই, এবং বৈধ পথে বা এই কি বলে চোখের সামনে কোনো গবাদি পশু বাইরে থেকে আসবার কোনো ধরনের কোনো সুযোগ নাই।
যাতে গরু না আসতে পারে
কোরবানিতে আমাদের চাহিদাটা।
না, সাধারণত সাধারণত এখন
প্রত্যেক বছর।
গরু গরু ছাগল এগুলো বিক্রি করার জন্য কারা কারা প্রস্তুত হয়েছে সেটা ঘরে ঘরে যেয়ে নিরূপণ করা সম্ভব, কিন্তু এখন কারা কারা কিনবে, হ্যাঁ এইটা নিরূপণ করা তো একটা অবাস্তব ভিত্তিক বিষয়। শুনেন, আপনার কথা যদি সত্যি হয় ধরে নেই, তাহলে একটা কথা আছে যে শেখছো কোথায়, ঠেকছে যেথায়। তো গতবার ওই কায়দা যদি কেউ করতে যেয়ে থাকে তো সে তো তার শাস্তি পাইছেই, অবিকৃত অবস্থায় তার বাড়ি যেতে হয়েছে।
সেটাই আচ্ছা, বিক্রি করতে পারে না,
সুতরাং সেই শিক্ষা থেকেই এবার নিশ্চয়ই ওই ধরনের কোনো কার্যক্রমে কেউ যাবে না, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
এবার আর তা করবে না।
কতগুলো হাট বসবে এ ব্যাপারে কি কোনো?
এই এই পর্যন্ত যতটুকু তথ্যপত্র আমাদের কাছে আছে তাতে সিটি কর্পোরেশন তিন হাজার,
সারা দেশে, হ্যাঁ,
সারা দেশে তিন হাজার এই গরুর হাট বা বাজার এগুলো স্থায়ী বা অস্থায়ী মিলায়ে এগুলো করবার ব্যবস্থা তারা গ্রহণ।
স্থায়ী অস্থায়ী বলে মিলাইয়া।